হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম ভেঙে গেছে আমার, দেখতেই পাচ্ছ চোখগুলো কীরকম ফুলে ফুলে গেছে। এত মানে খাটাখাটনি গেছে বাড়ি ফিরতে কালকে রাত্রেবেলা চোখ মানে কদিন ধরে যেহেতু ঘুরতে গেছিলাম ঘুম হয়নি, একদম টানা ঘুম দিয়ে উঠছি সকালবেলা। আর চোখটা দেখতে পাচ্ছ কীরকম ফুলে গেছে, মানে এতটাই ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে সকালবেলা তোমাদের ভিডিওটা অন করে নিচ্ছি, কারণ বাকি সারাদিন প্রচণ্ড ব্যস্ততা থাকবে, তখন আর ভিডিও একটু করতে পারবো না, তাই জন্য আরও ভিডিওটা আমি করে নিচ্ছি। তো ভিডিও করার পর স্নান টান করে নিয়ে পুজো টুজো সেরে নিয়ে দুপুরে রান্না বান্না করে একটুখানি এই মুকুট, শোলার মুকুট তৈরি করছিলাম ওই মেয়ে শুভ্রাশাকে সাজাবো বলে, কিন্তু ওইটা মানাচ্ছিল না, তো ওকে এইরকম একটা সাজিয়েছি। দেখো রাধারানী সাজানোর জন্য এই করছে, আর এত দুষ্টুমি করছে না, চুল বাঁধতে দিচ্ছে না ঠিক করে, এটা ওটা খুটখুট খুটখুট করছে। আমি তাই তার মধ্যে ওকে একটুখানি সাজিয়েছি, কারণ এত ছটফট করে, সেই সাজানোটা কি করে ভালো হয় বলো। তাও দেখি কতটা কি হয়েছে, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর এই যেখানে দেখো, এটা কিন্তু শ্যুট করছিল অ্যাকচুয়ালি, মানে শ্যুট বলতে হোলির আগের দিনের শ্যুট, মানে আমার যেটাকে বলে আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, মানে চাঁচড়ের দিন, চাঁচড়ের দিনই আমি হোলির শ্যুটটা করেছিলাম। তো ওকে এরকম দুপুরবেলা সাজিয়েছিলাম আবির দিয়ে সুন্দর করে, মানে আবির টাবির মাখছিল, সেটা ভিডিও করে আমি ছাড়বো বলেই আরও সাজিয়েছিলাম, তাই জন্যই করা। ও এরকম রং মাখতে পেলে ওর খুব খুশি, মানে রং জল তারপর মাটি বরফ এইসব দিয়ে দিলে শুভ্রাশাকে আর কিচ্ছু দিতে হয় না, ওকে মোটামুটি এইসব নিয়েই ব্যস্ত থাকে সবসময়। পড়াশুনো করতে বলেই প্রচণ্ড কষ্ট হয় সবারই, ছোটোবেলাটা সবারই মনে হতো যে পড়াশোনাটা কবে শেষ করে বড় হব, কিন্তু বড়োবেলায় এখন মনে হয় ইস পড়াশোনাটা করছিলাম তখনই ভালো ছিল, ঘুরতাম ফিরতাম, হ্যাঁ একটু বই পড়তাম, কিন্তু এখন সংসারের এত কাজ বাজ, আর সেই ছোটোবেলাটা মিস করি। তো আজকে যেহেতু আজকে আমাদের চাঁচড়, তো চাঁচড়ের তোমরা ঘরে থেকে কিভাবে মানে একটা ছোট্ট চাঁচড় জ্বালাতে পারবে সেটাই তোমাদের। ফার্স্টে একটা খালি টব নিয়েছি, তার মাঝখানে একটা লাঠি মানে দাঁড় করিয়ে চারদিক থেকে লাঠি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়ে প্যাক করে ওটাই মানে জ্বালানো হবে। আর যেহেতু নিচে মাটি আছে, তোমার নিচের মেঝেটা পুড়বে না, মানে ছাদটা, তাই জন্যে আরও ওকে এটা মানে এইভাবে ব্যবস্থা করা হয়েছে, তাতে বাচ্চারা একটু জ্বাললো, আনন্দ করলো, আর তোমারও ভালো। আর ঘরে মানে একটুখানি হোলির আগের দিন চাঁচড় পোড়াতে সবারই ভালো লাগে, সেই ছোটোবেলার ফিলিংসটা ফিরে আসে, যে ছোটোবেলায় অনেক মানে এরকম আমরা কী করতাম ছোটোবেলায়, তো পাতা জোগাড় করতাম, তাল পাতা, খেজুর পাতা, বাঁশের লাঠি সব নিয়ে আসতাম, এনে সেটাকে বেঁধে ওই সন্ধ্যে 7টা কি 8টার সময় বাতাসা দিয়ে পুজো দিয়ে হরি লুট করা হতো। তো সেইটাই আর কি মানে এখানটায় আমরা প্রতি বছরই করি, তো প্রতি বছরটা এইভাবেই কেটে যায়। আর যেহেতু বাড়িতে পুজো থাকে, রাধাকৃষ্ণ রয়েছে, গোপাল রয়েছে, তো তাদেরও পুজো থাকে। এইভাবেই প্রতি বছরটা এভাবেই সেলিব্রেট হচ্ছে, এখনও হবে। কি রাখে গোবিন্দ সেটা জানি না, কিন্তু যতদিন বাঁচবো এইভাবে একটুখানি সেলিব্রেট করার চেষ্টা করবো। ভালোও লাগে বাচ্চারা। আর এই চাঁচরকে কিন্তু একটুখানি হোলি দিতে হয়, যেহেতু মানে কালকে হোলি, আজকে একটু মানে হোলির ছোঁয়া লাগাতে হয়। তো আগে এখানে ধূপ টুপ দিয়ে আরতি করে, এখানে প্রদীপ দিয়ে আরতি করে একটু জল মিষ্টি ঠাকুরকে দিয়ে, মানে বুড়িকে আর কি, একেবারে চাঁচরের বুড়ি, যাই হোক বুড়ি পুরানো বলে এটাকে অনেকে।
তোমরাও এরকম ঘরে ছোটোখাটো অল্প কিছু মানে কাঠ দিয়ে তোমরা এরকম বানাতে পারবে। আর আমার যেহেতু এখানে গাছ রয়েছে, তো গাছের কিছু কিছু শুকনো ডালপালাও ছিল, তোলা ছিল, মানে তোলা ছিল বলতে আমি এই টিনের চালের উপর ছাদের যে এটা করা রয়েছে অ্যাসবেস্টার দিয়ে ঘেরে, মানে এই সামনের দিকে এগানো রয়েছে, চালিটা করা আছে, সেখানে আমি এরকম গাছের শুকনো ডাল হলে আমি ভেঙে ভেঙে তুলে রেখে দিই। তো সেইগুলো দিয়ে এইগুলো বানিয়েছি। আর এখানে অনেকগুলো দেখতে পাচ্ছ বাচ্চারা সব ঘোরাফেরা করছে, এরা খুব আনন্দ করে এটা করছিল। তো চাঁচর পোড়ানো হয়ে যাওয়ার পরে যেখানে হোলি মাখামাখি চলছিল, দেখতে পাচ্ছ রাতেই হোলি মাখানো হয়ে গেল। মানে রাতে এক পত্তন হোলি মাখা হয়ে গেছে, দুপুরে এক পত্তন হোলি মাখা হয়ে গেছে, এখনও কাল বাকি আছে। তো good morning, welcome back to my channel. তার পরের দিনের আমি ভিডিওটা স্টার্ট করছি, মানে আজকে হোলি, হ্যাপি হোলি তোমাদেরকে জানাই সবাইকে। হোলির উৎসবে সবাই রঙিন হয়ে উঠুক, দোল বলে কথা আর বসন্তর উৎসব বলে কথা। তো হোলি না মাখলে তো হবে না, তো হোলিটা মাখতেই হবে। তো রং মেখে সং সেজে মানে ঘোরা এক ধরনের। তো এখানে Subhrasha সবাই ঠাকুরদের গালে গালে একটুখানি রং দিচ্ছে, কারণ সবাই সবার আগে ঠাকুরকে রং না দিয়ে হোলি খেলতে আমি পছন্দ করি না। তো Subhrashaকে আগে ঠাকুরকে রং দিয়ে এলাম, দিয়ে তারপর রং, ও তো নিজেই আগে রং খেলে নিচ্ছে, মানে ওকে দেবে কে, ও নিজেই আগে রং মেখে নিচ্ছে। সব ঠাকুরের একটুখানি হাতে পায়ে দিতে বললাম, ও তো গালে ফালে দিয়ে একাকার করছে। ঠিক আছে, যা বাচ্চা মানুষ যা চায় তাই করুক। ও রং মাখানোর পর আমিও একটুখানি রং মাখাবো, যেহেতু আমাদের পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে কিন্তু পুজো মানে আমাদের হয়ে গেছে, সিন্নি প্রসাদ দেওয়া হয়েছে, ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার রং মাখা হবে। তো আমি এরপরে মাখবো, আর আমার মাখার আগে ভিডিওটা তোমাকে দিচ্ছি, পরে ভূত হওয়ার পর আমি আর ভিডিও করতে পারবো না, কারণ ফোন আর হাত দেবো না, কারণ ফোনে রং লেগে যাবে। এটা হচ্ছে প্রতি বছর হয়, ফোন সঙ্গে সঙ্গে রংটাকে নিয়ে নেয়, তার ফোনে রং লেগে গেলে ওঠানো খুব চাপ, জল দিয়ে প্লেট বা থালা বাসন বা জামা কাপড় নয় যে জল দিয়ে ধুয়ে দেবো। তো রং মাখার পর আর ভিডিও আমি অন করবো না।
আর এখানে আমি চলো তোমাদের আজকে দুপুরে রান্না আছে, যেহেতু নিরামিষ রান্না করতে হবে। আর Subhrasha এখানে যেন দোকান খুলে বসেছে, রং বেলুন টেলুন নিয়ে বসে আছে, রং খেলবে। আর এই যে দেখো হাতে এটাতে মাখা হয়ে গেছে অলরেডি। এবার দেখো নিজেই নিজে পিকচারি, এটাকে বলে পিচকারি, পিচকারি, তো পিচকারি দিয়ে নিজে নিজেই রং খেলছে। গোটা ছাদ রং করে ফেলেছে, গোটা লোকেদের দেওয়াল, লোকেদের কাপড় সব পেন্ট করে দিয়েছে। আর আবির নিয়ে তো পুরো উড়িয়ে উড়িয়ে আবির গোটা ছাদ একদম কালারে কালার করে ফেলেছে। এত রং মেখেছে, মানে ছাদে রং মেখেছে। তারপর গানে নাচ চলছিল। তো সবাইকে বলি হ্যাপি হোলি। এই যে আমাকে রং মাখিয়ে দিচ্ছে, Subhrasha মাখিয়েছে, সবাই মিলে মাখিয়ে দিয়েছে। আর এর থেকে হয়তো আরও বেশি রং আসবে মুখে, কিন্তু এরপর আমি আর ফোন হাত দিতে পারবো না, আর মুখও দেখাতে পারবো না। এখন তবু একটু চেনা যাচ্ছে, তাই মুখটা তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এরপর আর চেনা যাবে না, তাই সেই মুখটা দেখে লাভ নেই। তো আজকে চলো এরপর আমি কি করি সেটা তোমাদেরকে দেখাবো। এরপর রং খেলার পরে বিকেলবেলা একটুখানি যাওয়ার আছে, একটু সাজাবো বলে, মানে প্র্যাকটিসের জন্য আর কি। একজনকে বলেছিলাম, তো তাকে আজকে সাজাবো বলে আমি স্নান টান করে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে রং মেখে স্নান টান করে আবার বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ এই যে তাকে সাজানোর জন্য গেছিলাম। তো আমার কাছে এখানে সুন্দর করে সাজবে বলে তারও ইচ্ছে ছিল, তাই জন্য আমি একটুখানি সাজাতে গেছিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই যে এখানে দেখো প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু লাস্টে এসি চালাতে বললাম যে এত গরম। আর একটুখানি মুখটা একটু রোগা রোগা, ও নিজে নিজেই মুখে আয়নায় দেখে দেখে বারবার ই করছে। তারপর ফুলই পারছিলাম না, যেহেতু আজকে হোলি বলে না কি জানি না, ফুল বাজারে সেরকম দেখতেই পাচ্ছিলাম না। এই ফুলটা পেয়েছিলাম, তো এই ফুলটাই নিয়েছিলাম, বাজার থেকে এনেছিলাম। আর জিপসি পাচ্ছিলাম না, জিপসি বা রোজ কিছু একটা হলে ভালো হতো, কিন্তু ওই দুটো পাচ্ছিলাম না, তাই ওইটাই হচ্ছে যে নিয়ে ই করেছিলাম। তো মেকআপটা কি কেমন হয়েছে তোমরা জানি। মেকআপটা তো শেষ হয়ে গেছে, এটা ফাইনাল লুক ছিল, তোমরা দেখবে ফাইনাল লুকটা। ও শাড়ি টাড়ি পরিয়ে আমি পুরো রেডি করে নিয়েছিলাম। তো যেহেতু আজকে হোলি ছিল, তো ভেবেছিলাম রাত্রেবেলা সেরকম কিছু খাবো না, বাইরে খাবো। কিন্তু যেহেতু হোলি মানে আজকে আমাদের নিরামিষ, বাইরের প্রত্যেকটা খাবারই নিরামিষ, আমিষ ছোঁয়ানো, তাই জন্য ভাবলাম যে বাড়িতে গিয়ে আবার রুটি করে নেবো একটুখানি, রুটি দিয়ে একটু তরকারি করে খেয়ে নেবো, তারপরে পরের দিন দেখা যাবে। তো যেহেতু আমি দুপুরে আজকে রান্না করেছিলাম, সেরকম তরকারি আছে কিছুটা, আর যাওয়ার সময় কিছুটা রুটি কিনেই নিয়ে যাবো ভেবে নিয়েছি।
আর Subhrasha আমার সঙ্গে এসেছিলো, ওর বাবা একটুখানি কাজে গেছিলো, ওকে তো আর একা রেখে আসতে পারি না, তো ওকেও নিয়ে এসেছিলাম। ও যদি রাস্তায় কিছু খেতে চায় ওকে কিনে দেবো, আর নাহলে বাড়িতে গিয়ে একদম খাওয়া দাওয়া করব। আর আমি যেখানে গেছিলাম সেখানে তার বাড়িতেও আমাকে খেতে দিয়েছিল। তারা যেই টাইমে আমি গেছিলাম সেই টাইমে তারাও খেতে বসেছিলো। খাও খাও করে বলছিল, আমি কিছুতেই খাবো না, কারণ আমি খেয়েই গেছিলাম বাড়ি থেকে, একটু খেতে ইচ্ছে ছিল না, কিন্তু এত জোর করছিল তো একটু খেয়েছিলাম। কিন্তু Subhrasha একদমই কিচ্ছু খায়নি, ওকে একটু আইসক্রিম কিনে দিয়েছিল ওরা। কেমন ও কিন্তু যাকে আমি সাজিয়েছিলাম না, ও খুব সুন্দর কিন্তু ডান্স করে। আর ওর একটা দোকান রয়েছে, একদম ছোট্ট দোকান, আর অনলাইনও ব্যবসা রয়েছে। তো ও অনলাইন ব্যবসা প্লাস এই ছোট্ট দোকানটা ও নিজে নিজে চালায়। আর ওর খুব ইচ্ছে ছিল আমার কাছে সাজা, আর আমিও খুব জোর করেছিলাম আমার কাছে সাজার জন্যে, তো সেজেছিল। তো ওকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই যে আমার সাথে একটা ছবি তুলছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।